আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল কিন্তু রয়েছে মঙ্গলবার, অত্র মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি সম্পূর্ণরূপে খোলা থাকবে। এই যে দামি দামি প্রিমিয়াম বুটিক্সের ড্রেস, যেখানে 4 থেকে 5টা ডিজাইন রয়েছে প্লাস কালার রয়েছে। আগামীকাল যেহেতু শোরুম ওপেন থাকছে, তো আপনারা সকাল সকাল চলে আসবেন। প্রত্যেকটাই দামি দামি ড্রেস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি একবারে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত মাত্র 800 টাকায় আপনাদেরকে দিচ্ছে জাহিদ ভাই বড় একটি স্পেশাল অফার। ওরে সর্বনাশ, আগামীকাল রোজ মঙ্গলবার অটো মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র আপনাদের পূর্ণিমা শাড়ি খোলা। তো যেহেতু আগামীকাল ওপেন থাকছে, তো ইনশাল্লাহ চলে আসবেন আপনাদের নূর মেনশন মার্কেটের চারতলা জাহিদ ভাইয়ের পূর্ণিমা শাড়িতে। আর এই দামি দামি সুন্দর সুন্দর ড্রেসগুলো যেটা আপনারা অনলাইনে পারচেস করতে পারবেন কিংবা সরাসরি শোরুমে এসে নিতে পারবেন মাত্র মাত্র 800 টাকায় দোপাট্টাটা সহকারে গর্জেস কাজ করা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আরও একটা কালার, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডুয়েল কন্ট্রাস্ট কালার পেয়ে যাচ্ছেন। প্যান্টগুলো কিন্তু অসাধারণ। এটার আরও একটা ডিজাইন, এটা কি দেখেন, একবার ফুল প্রিমিয়াম ফেব্রিক্স। এখানে খুব সুন্দর একটা খানদানি ডিজিটাল প্রিন্ট, এটা 100% প্রিমিয়াম কাশ্মীরি সুতো। এখানে খুব সুন্দর বর্ডারের উপরে কাজ করা, এটা কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম সুতোর উপরে কাজ করা, পুরো ইয়োক মানে অল বডিতে সম্পূর্ণ খানদানি প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন। এটার প্যান্টটা একটা ম্যাচিং প্রিমিয়াম প্যান্ট পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাটা দেখেন না, খুব সুন্দর জোস, খুবই গর্জিয়াস একটা দোপাট্টা, এত সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর জোস, এত গ্যাটাফুল ড্রেস, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে একবারে স্পেশাল ভাইরাল অফার প্রাইজে মাত্র 800 টাকায়। আগামীকাল রয়েছে মঙ্গলবার, কেউ কিন্তু ভুলবেন না। সারাদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের অনলাইন প্লাস অফলাইন শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনে সংগ্রহ করতে পারবেন। চারটা কালার দেখেন কত সুন্দর, মাত্র 800 টাকায়। 800 টাকায় আপনাদেরকে এত বড় একটা অফার দিয়ে দিল। আরও একটা খুব সুন্দর একবারে কটনের মধ্যে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা বুটিক্সের জোস ড্রেস। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন তো, এটা কি, এটা কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই? এত দামি, এত সুন্দর, এত বেস্ট, এত গ্যাটাফুল, এতটা স্ট্যান্ডার্ড, এতটা লেটেস্ট। এই যে একটা সুন্দর প্রিমিয়াম অর্গানের উপর এত সুন্দর একটা জোস প্যাসেজ করা, প্যান্টটা প্রিমিয়াম কটনের মধ্যে, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর, অনেকটা বেস্ট একটা দোপাট্টা, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একবার স্পেশাল স্পেশাল অফারে। আগামীকাল আবার বলছি মঙ্গলবার, অত্র মার্কেট জুন বন্ধ, শুধু একমাত্র কেনাকাটার সুবিধাটার জন্য আপনাদের চারতলা পূর্ণিমা শাড়ি সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সম্পূর্ণরূপে ওপেন থাকবে। অনলাইনে পারচেস করতে পারবেন, অফলাইনে মানে সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাত্র 800 টাকায়। আগামীকালকের বেস্ট স্পেশাল অফার, মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় মাশাআল্লাহ। কোনটা বাদ দিবেন, খানদানি ড্রেস। তো সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।